দুটো মানুষের ভালোবাসার সম্পর্কে যদি ভালোবাসার সম্পর্কটা ভালো রাখার জন্য একজনকে কখনো নত হতে হয়, তাহলে সেই নতটা হও, কিন্তু যদি সেই নতটা বারবার একজনকেই হতে হয়, তাহলে সেই নত থেকে থেমে যাও। নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার আর আমার হাজব্যান্ডের মেলবন্ধনে দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ে আজকের মেনুতে রাত্রে বানাবো ভেবেছিলাম আমরা চিকেন ভর্তা উইথ পালং রুটি, যেই ভিডিওটা তোমরা কালকে সকালে বা দুপুরের দিকে পেয়ে যাবে। তো আমাদের দুজনের হঠাৎ প্ল্যানিং হলো একটু চিকেন ভর্তা নিজেদের মতন করে বানালে কেমন হয়। আমি বললাম চলো তাহলে কাকুকে একটু বোনলেস পিস আনতে বলবে, তার সাথে যা ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে কাকু কেটে রাখবে, আমি বানিয়ে নেব। আর ওর মাথায় হঠাৎ এসেছিল পালং রুটি করবে। তো কাকু সব কিছু রান্নার মেনুর সময় যা রাতের ডিনারে প্ল্যানিং ছিল সেগুলো করার সময় এটা বানানোর জন্য বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো কাট করে রেখেছিল। সবার ফার্স্ট চিকেনটা বয়েল করে পিসেসগুলো রেডি করে নিয়েছিলাম, একটু ছেড়ে ছেড়ে নিয়ে ফাইভ হান্ড্রেড গ্রামস ছিল। তার সাথে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সেগুলোও নিয়ে নিয়েছিলাম। মশলাটা কষে আস্তে আস্তে চিকেনটা অ্যাড করে দিচ্ছিলাম। দুজনের ভালো লাগা মাঝে মাঝে এইভাবে ম্যাচ করে গেলে বলো তো রান্নার টেস্টটা আরও বেড়ে যায় নাকি? তো আমরা দুজন ডিসাইড করার পর ভাবলাম আজকের যে রান্নার মেনুটা বানাবো সেটা একটু কাকিমা, কাকু আর বোনকেও টেস্ট করাবো, কারণ আর কয়েকটা দিন পর কাকিমারা চলে যাবে। তো চিকেন ভর্তা মোটামুটি আমি নিজের মতো করে বানিয়ে নিয়েছিলাম। সুন্দর করে শেষে কাস্তুরি মেথি আর এগটা অ্যাড করে একটু ফ্রাই হয়ে গিয়ে নামিয়ে দিয়েছিলাম, যখন একটু জলটা টেনে নিয়েছিল। আর সাইডে পালং রুটিটার মোটামুটি পালংয়ের সাথে রুটিটা মানে আটাটা মাখানো ছিল। তো পালং রুটিটা শেষে করার প্ল্যান ছিল, যেহেতু খুবই আমার ছেলে ছোট্ট, ওকে মোটামুটি কাকুর কাছে দিয়ে ব্যাপারটা ম্যানেজেবল করে ওই দিন একটু রাতের ডিনারটা করেছিলাম। রান্নার হেডে কাঠমান্ডুতে আমার সেরকম থাকেও না, আর কলকাতাতেও যে ভীষণ কিছু থাকে তাও না, মাই দেখে নিত। আর এখানে কাকু থাকার জন্য আরও দেখতে হয় না। তো শেষে রুটিগুলো যেগুলো মানে গোল গোল লেচি করব সেটা করে নিচ্ছিলাম। মোটামুটি সবার কাউন্ট করে কিছু রুটি আমি বানিয়ে নিয়েছিলাম। পালং রুটিটা ফার্স্ট টাইম আমি ট্রাই করেছিলাম, বাট বিশ্বাস করো তোমরা বানিয়ে দেখতে পারো, খুব ওয়াও ওয়াও টেস্ট হয়। পালং রুটির সাথে চিকেন ভর্তাটাও লাগছিল কিন্তু জাস্ট ওয়াও। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আমি ডিস্ট্রিবিউট করেছিলাম সুন্দর করে আমাদের ডিনারে। I hope ভিডিওটা তোমরা খুব ভালো করে এনজয় করবে। তো ডিনারে আমি বানিয়ে নিয়েছিলাম পালং রুটির সাথে হচ্ছে চিকেন ভর্তা। রুটিটা সেক মানে সেকে দেওয়ার জন্য আমার হাজব্যান্ড কিন্তু হেল্প করছিল, নাহলে আরও একটু বানাতে লেট হয়ে যেত। লাস্ট আর এই কয়েকটা বেলা বাকি ছিল, আমি দেখো সুন্দর করে বেলে নিচ্ছিলাম। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো, তার সাথে তোমাদের সাথেও পাঠিয়ে দিচ্ছি, তোমরাও খেয়ে নাও পালং রুটি উইথ স্যালাড আর চিকেন ভর্তা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও যে কেমন লাগলো। আর কয়েকটাই বাকি ছিল, টপার টপ বেলে নিলাম।